নমস্কার, motivational with me চ্যানেলে নতুন একটি পর্ব নিয়ে আমি হাজির। আচ্ছা, জীবনে চলার রাস্তাটা কি খুবই মসৃণ? খুব সহজেই আমরা যে কোনো কিছুকে কি আমাদের হাতের নাগাল করতে পারি? আমরা সকলেই জানি না, আমরা যা কিছু সহজেই কিন্তু হাতের নাগালে করতে পারি না। যে কোনো ইচ্ছে খুব সহজেই কিন্তু পূরণ করতে আমরা পারি না। তার জন্য লাগে অনেকটা সময়, অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক লড়াইয়ের সম্মুখীন কিন্তু আমাদের হতে হয়। ঠিক তেমনই আজ একটা গল্প আপনাদের সামনে তুলে ধরব। জীবনে হার না মানার গল্প, না থেমে যাওয়ার গল্প, নিজের ইচ্ছের সাথে আপোষ না করার গল্প। সালটি 1938। হাঙ্গেরিয়ান আর্মির ক্যারলি নামে এক ব্যক্তির কাহিনী। তিনি তার দেশের সেরা পিস্তল শুটার ছিলেন। দেশে প্রায় সবগুলো ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে তিনি শিরোপা অর্জন করেছিলেন। সবাই মোটামুটি নিশ্চিত ছিলেন যে পরবর্তী Olympic এ তিনি স্বর্ণজয় করবেন, আর তার জন্য তিনি ও তার জীবনের সব অধ্যবসায় দিয়ে চেষ্টা করে যাচ্ছিলেন। কেবল তার একটি স্বপ্ন, তিনি তার এই হাতকে বিশ্বের সেরা শুটিং হ্যান্ড বানাবেন। তিনি তার সমস্ত ফোকাস শুটিংয়ের ওপর দেন এবং অক্লান্ত পরিশ্রমে তার হাতটিকে বিশ্বের সেরা শুটার হ্যান্ড বানান। শুধু অপেক্ষা চলছিল কোনো আন্তর্জাতিক আসরে স্বীকৃতির। সালটা 1938। একটি আর্মি ট্রেনিং চলছিল। তিনি যেহেতু আর্মিতে ছিলেন, তখন সেই ট্রেনিংয়ের সময় তার একটি দুর্ঘটনা ঘটে। যে হাতে তার Olympic gold মেডেল জেতার কথা, সেই হাতটি তার অকেজো হয়ে যায় হ্যান্ড গ্রেনেড বিস্ফোরণে। তার সব স্বপ্ন এবং ফোকাস যেন নিমিষেই মিলিয়ে যায়। তার কাছে দুটি রাস্তা ছিল। এক, বাকি জীবন কষ্ট নিয়ে কেঁদে কেটে ভাসাবেন, আর দুই, তার যে স্বপ্ন ছিল এবং ফোকাস ছিল, সে স্বপ্ন এবং ফোকাসের পিছনে অটল থাকতে পারেন। তিনি দ্বিতীয় রাস্তাটি বেছে নেন। যা চলে গিয়েছে তার জন্য ভেবে সময় নষ্ট না করে তার কাছে যা ছিল তিনি সেটা দিয়ে তার স্বপ্ন জয়ের জন্য প্রস্তুতি নিতে শুরু করেন। সে স্বপ্নে হাতিয়ার হিসেবে তার ছিল শুধুমাত্র বাম হাতটি।
এমন একটি হাত দিয়ে তিনি গোল্ড মেডেল জেতার স্বপ্নকে ধরতে যাচ্ছিলেন, যে হাত দিয়ে তিনি লিখতে পর্যন্ত পারতেন না। এক মাস পর্যন্ত তার আহত হাতের জন্য তাকে হাসপাতালে চিকিৎসারত থাকতে হয়। ঠিক পরের মাসে হাসপাতাল থেকে ফিরেই তিনি বাম হাতেই প্রশিক্ষণ শুরু করেন। ট্রেনিংয়ের এক বছর পর তিনি আবার ফেরেন। ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হচ্ছিল হাঙ্গেরিতে। সবাই তাকে ইভেন্টে দেখে অবাক হয়েছিল এবং বলেছিল, এটাই হচ্ছে আসল স্পোর্টসম্যানশিপ। নিজে না খেললেও বাকিদের অনুপ্রেরণা দিতে চলে এসেছেন। তখন Karoly তাদের ভুল ভাঙালেন, বললেন, কে বলল আমি তোমাদের অনুপ্রেরণা দিতে এসেছি? আমি এসেছি তোমাদের সাথে লড়ে নিজেকে প্রমাণ করতে। সবাই একটু হতভম্ব হলো। বাকি প্রতিযোগীরা যখন তাদের বেস্ট শুটিং হ্যান্ডটি দিয়ে লড়াইতে নামলো, তখন Karoly নিশানা লাগাচ্ছিলেন তার কাছে থাকা সেই একটিমাত্র অস্ত্র, তার বাম হাত দিয়ে। তাহলে এই প্রতিযোগিতায় কি ফলাফল আসবে বলে মনে হয়? কে জিতল? The man with only hand. Karoly তার একমাত্র হাত দিয়ে সেই শিরোপাটি অর্জন করেছিলেন। কিন্তু এখানেই তিনি থেমে থাকেননি। তার উদ্দেশ্য ছিল তার এই হাতকে শুধু দেশের সেরা শুটিং হ্যান্ড বানানোর নয়, তার এই হাতকে বিশ্বের সেরা শুটিং হ্যান্ড তিনি বানাতে চেয়েছিলেন। তিনি তার Olympic জয়ের জন্য অটল রইলেন। তার সব ধ্যান জ্ঞান কেন্দ্রীভূত করলেন 1940-এর Olympic এ। কিন্তু সে সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে Olympic বাতিল হয়ে যায়। তিনি তার সব স্বপ্ন কেন্দ্রীভূত করলেন পরবর্তী Olympic, কিন্তু যুদ্ধের জন্য সেটিও বাতিল হয়ে যায়। তার সব স্বপ্ন কেবলই ধূসর হতে শুরু করল এবং তিনি 1948 সালের Olympic এর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলেন। কিন্তু সময় তো কারোর জন্য বসে থাকে না। 1938-এ তার বয়স ছিল 28 বছর, কিন্তু 48-এ এসে তার বয়স দাঁড়িয়েছে 38 বছর।
আর মনোযোগ এবং নিশানার এই খেলায় তরুণ চোখের সাথে প্রতিযোগিতা করে জেতা শুধু কঠিন নয়, বরং অসাধ্য। কিন্তু অসাধ্য বলে কোনো শব্দ হয়তো ক্যারোলির ডিকশনারিতেই ছিল না। তিনি অংশগ্রহণ করলেন। পুরো পৃথিবীর বেস্ট শুটাররা তাদের বেস্ট হ্যান্ড দিয়ে প্রতিযোগিতা করেছিলেন, আর ক্যারোলি করেছিলেন তার অনলি হ্যান্ড দিয়ে। আপনার কি মনে হয় কে জিতল? আবারও সেই একই লোক, the man with only hand, Karoly. কিন্তু তাতেও তিনি থেমে যাননি। এরপর 1952 সালে আবার প্রতিযোগিতা করলেন এবং স্বর্ণ জয় করার ইতিহাস গড়লেন। এরপর 1952 সালে তিনি স্বর্ণপদক জয় করে ইতিহাস গড়েছিলেন। মানুষ যখন তার স্বপ্নে অটুট থাকে তখন তার কাছে কিছুই অসাধ্য থাকে না। যারা নিজেদের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করে না, তাদের কাছে সেটা করতে না পারার জন্য শত বাহানা থাকে। কিন্তু যারা নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য অটল থাকে, তাদের কাছে তা না করার শত কারণ থাকে, কিন্তু স্বপ্ন জয়ের একমাত্র কারণের কাছে হার মানে সব কিছুই। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।